ও মাই গড, এই না হলে আমার বাঘের বাচ্চা চাচা। ও চাচা, তোমার হলে আমি গর্ববোধ করি, তুমি আমার বাপের মতো কাপুরুষ না, তোমার মতো আমি যাতে হইতে পারি দোয়া কইরো। আর ও চাচা, চাচি কি তোমারে মারছে নাকি? এই বেটা, তোর চাচি মারবো আমারে, এত বড় সাহস তোর চাচির হইছে রে। ওই বেটা, তোর চাচি না, তোর চাচির 14 গোষ্ঠী আমারে দৌড়ায়। আমি একটা কথা কইলে থরথরায়া কাঁপে, আর তুই কস কি বেটা? ও চাচা, তাই নাকি, তাই নাকি? ও আমি ভাবলাম কি হইল কি, কিছুক্ষণ আগে তোমার রুমে ডিসিম ডিসিম শব্দ শুনলাম, ভাবলাম চাচি তোমারে দিতেছে, ইচ্ছে মতন দিতেছে, এখন শুনি তুমি দিছো। ও চাচা, কাহিনী সত্য নাকি? কি শুনলাম আমি এইটা? এই বেটা, শুধু এইটা রে, আমি তো দিনে তিনবার ওরে পিটাই, তিনবার তোর চাচিরে না পিটাইলে আমার পেটের ভাত হজম হয় না। আমি ওর বংশের কিছু লোকেরা মাঝে মাঝে ফায়ার করে আইনে পিটাই। তুই কি মনে করছ তোর এই চাচারে তুই চিনলি না? ও মাই গড, এই না হলে আমার বাঘের বাচ্চা চাচা। ও চাচা, তোমার হলে আমি গর্ববোধ করি, তুমি আমার বাপের মতো কাপুরুষ না, তোমার মতো আমি যাতে হইতে পারি দোয়া কইরো। আরে তোমার ভাই মানে আমার বাপ আমার মার পায়ের তলে বসে থাকে, মা যেটা কয় সেটাই শুনে, কি কাপুরুষ, আর তুমি কি সিংহ পুরুষ হইছো। হারামজাদা, তোর ভাই তো উঠে বসে মায়ের খায় না, আর আমি সকাল সন্ধ্যা ছয়বার মায়ের খাই। ও চাচা, মনে মনে কি ভাবতেছো? কিছু ভাবন লাগবো না, তুমি দোয়া কইরো তঙ্গ মতো যাতে আমি না হই। এই বেটা, তুঙ্গ মতো কি তোর বাপের মতো যাতে না হস, তোর চাচার মতো হইতে দোয়া কর। শুন, একদিনের কাহিনী তোরে শোনাই। একদিন তোর চাচি আমার পাও টিপতে 10 সেকেন্ড দেরি করছে, 10 সেকেন্ড। এই জন্য 2 ঘন্টা টানা আমি লাঠি দিয়ে পিঠাইছি। এরপর আমার পাও ধরে মাপ চাইছে, এরপর আমি মাপ করছি।
এই, তুমি কি কইলা?